আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবারও মুই চলে আইছি ফাইভ স্টার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর যে দেখার পর মোর মনটা এককালে উৎফুল্ল হইয়া উঠছে। কি সুন্দর রেস্টুরেন্ট, আপনারা দেখছেন কি সুন্দর ডেকোরেশন করা, কি সুন্দর কালার করা, কি সুন্দর লাইটিং করা। এই দেখার পর কেউ আর মন চায় যে বাসায় ফিরে যাই, এইখানেই ঘুমাই থাকতে ইচ্ছা করে। মোর তো মনে হইলে যে খাটালের মধ্যে মুই ঘুমাই যাই, তারপরও গেলাম না ঘুমাইয়া। এই যে সুন্দর সুন্দর লাইট দেখার পর মুই খালি এর ভিডিওই করতেছিলাম, আর এত মজা লাগতেছিল কি কমু ভাই। ও এই যে কি সুন্দর দেখছেন ঘোড়া, এই যে হরিণ, এই কি সুন্দর ওই যে সোনার দিয়ে বানাই রাখছে, মনে হইতেছে কাল সোনার দিয়ে, কিন্তু সোনার ওই যে একটা হালার পালা ওই দেখছেন আবার টেবিলের মধ্যে কি সুন্দর সোনার দিয়ে বানাই রাখছে, ও খাড়াই রইছে, ওর দেখে আইডিয়া যাইতেছে কি সুন্দর। এই দেখার পর কি কেউ এর মনটা চায় যে এইটা না এইটা, এইটা না এইটা, এদিকে যাই, এমন চায় তো এই খাটালে সারাদিন ঘুমাইতে। আর যে ঠান্ডা ঠান্ডা, এই দেখছেন মুই আবার কি সুন্দর সাদা মানে সোফা পাইয়ে মুই এত আরামের সোফা, মুই একালে শুয়ে শুয়ে ভিডিও করতে এলাম, আবার সাদা পাঞ্জাবি পরে গেছি তো এই জন্য মোরে আবার একটু বারবার থেকেও লাগতেছিল, মানুষে ভাবছে যে মুই কেডা না কেডা, আসলে তো মুই কেউ না, মুই একটু ফাইভ স্টার এই ঘুরে টুরে যাই, খাই টাই না কিছু। এ সবাই জান দেখবেন না মুই কিন্তু খাই নাই। হ্যাঁ আমি দেখা মনে করি মুই যখন গাড়িতে যাইতেছিলাম তখন মুই একটু কথা কইতেছিলাম, হ্যাঁ এই ভিডিও না কিন্তু আমি দেখার সুবিধার্থে মুই এই ভিডিওটার মধ্যে এই ক্লিপগুলো ঢুকাই দিলাম। এখানে মুই অন্য কথা কইতেছিলাম, হেগ্য এর মধ্যে দিয়ে দিছি, যাতে মুই ফাইভ স্টারে যে যাইতেছি আমি একটু জানান দিতে আসি আর কি। জানান দেওয়ার জন্যই মুই প্রথমে যাওয়ার সময় একটু এই গাড়ির মধ্যে মুই কথা কইছিলাম। তো যাইতে যাইতে মোর তো মানে অনেক কথা, এত কথা কেমনে কমু কেমনে কমু গাড়ির মধ্যে বইয়া, তারপরে অনেক কথা কইছি কইছি। তারপর যে এই ফাইভ স্টার যে আপনাকে দেখাইলাম, এই ফাইভ স্টারে আমি আস্তে আস্তে করিয়া একাল ফাইভ স্টারের কাছে চলে গেছি। চলে যাওয়ার পর মোর যে ফিলিংটা ছিল এই গাড়িতে মুই হ্যাঁ বুঝামু কেমনে আপনাকে, সেই ফিলিংগুলো মুই কিন্তু প্রথমে একটু কইছি, আবার এই কমু আনে। হ্যাঁ তো এই যে গাড়ির ভিতরে যাওয়ার ভিতরে যে মুগো যে একটা মজা, যে একটা আরাম, এইটা আসলে কি কম ভাই। এই যাইতে যাইতে মুই তো পুরো ফাইভ স্টারের কাছে চলে এলাম। ফাইভ স্টারের কাছে চলে আইতে আইতে এরপরে তো ফাইভ স্টারের মধ্যে ঢুকবো। আর ফাইভ স্টার মানে যে কী হয় তো আপনারা বুঝেনি, খাওন আর খাওন, বাহারি রকমের খাওন যখন একাল সাজাই দেয়, দেখে আপনার মন চাইবে সব খাইয়ে একাল বেটা শেষ করিয়ে লাই, কিন্তু খাইতে যাই কিছুই খেতে পারবেন না, কারণ ওরা ওই যে বুফে খাবার দেয় তো ওইতে বেশি মজা কম দেয়। যেখানে মানে সেদিকে দেখেন একটা ফুটবলের মতো বিশাল একটা পৃথিবী, এইটা কি সুন্দর ঘুরতে আছে, আর মধ্যে মনে হইতেছে আগুন জ্বলে। এটা কিন্তু এই ফাইভ স্টারের একটা এই যে খাওয়ার যে অংশটা পার্টটা, সেই খাওয়ার পার্টের ভিতরে কিন্তু ওই বাইরের একটা সেকশন আছে। আবার বাইরের সেকশন বলতে হিন্দে এইদিকে দিয়ে দেখছেন ডেকোরেশনটা দেখছেন, রোজায় আমি আমু না এইসব জায়গায় এই ডেকোরেশন দেখার জন্যই আই. আর হাজার রকমের যে খাবারগুলো বানাই রাখে বুফের জন্য, হ্যাঁ দেখলেও যে মন আসলে জিব্বাটার মধ্যে কেমন হরে। যদিও মুই আজকে রোজা খুললে পরে গেছি তো সেই জন্য মোর হয়েছে আমার অত খিদে মিদে কিছু আনলে না, খালি মুই এই পৃথিবীটা দেখার পর কী সুন্দর আল্লাহ কী বানাইছে আর কি সুন্দর দেখছেন সাজাই গোজাই রাখছে, দেখতে মনে হইতেছে আমি এনে আপনি যদি মন চায় আপনি সারাদিন থাকতে পারবেন, আপনার একটু খারাপ লাগবে না। কারণ এই যে সুন্দর সুন্দর ডেকোরেশন, সুন্দর সুন্দর খাওয়ান প্লেটারগুলো যে সাজায়, সেই দেখার পর আসলে কেউ মন চায় না যে হিন্দু উঠে যাই। এই ডেকোরেশন দেখার পর মন চায় যে এখানে বাড়ি করে বানাই থাই। মুই আবার নিজে নিজে একটু এখানে সাদা পাঞ্জাবি পরে ভিডিও করলাম। এত সুন্দর একটা জায়গা ভাই, যদি দুইটা ভিডিও না করি হলে কি হয় কন।
এই ভিডিও করলাম, এই সুন্দর সুন্দর ডেকোরেশনগুলো দেখাইলাম। দেখানোর পর এই যে সামনে এইটা কিন্তু ভাই সব উপরে দেখছেন মোড়াইনে মোড়াইনে পেঁচাইনে পেঁচাইনে হাফের মতো, এই কিন্তু লাইটিং করা, বুঝছেন? এই লাইটিংটা কিন্তু খুব সুন্দর। মানে এই শেরাটন হোটেলটা বানানি খুবই সুন্দর হয়েছে, যেটা খুবই আকর্ষণীয়। মুই আবার এই মোরে লাইটের সামনে একটু সুন্দর দেখানোর জন্য আবার লাইটের নিচে যাইয়া ভিডিও করছি, দেখছেন? হাতে এটা কিন্তু ভালো ঘড়িও দিছি। বরিশাল দিয়ে আইছি লঞ্চে যাওয়ার পরে ঢাকা ফাইভ স্টার হোটেল মোটেলে যাই, যাওয়ার পরে কিন্তু শেষকালে কিন্তু ওই বরিশালের সনের ঘড়ির কথাই মনে পড়ে। ওই যে কুড়ের দিয়ে যে ঘর বানায়, সেই ঘরের কথা কিন্তু মনে পড়ে যায়। এত সুন্দর এই যে 7 স্টার 5 স্টার, এই যে দেখছেন ঘুরে খেলার জায়গাটাও কত সুন্দর করে বানাইছে। এই ঘুরে গেড়া এখানে বইয়া ওই ভালো ভালো খেলাধুলা করবে, এই জন্য এই যে সুন্দর করে বানাইছে। এই আবার দেখছেন এটা কি করতে পারেন, এটা হইছে আর একটা পয়েন্ট, যে পয়েন্টে খাবার দাবার খাওয়ানো হয় সবাইকে। এই যে এটা হলো বাহিরের অংশ, এই যে ছাদের কথা বললাম না, এই ছাদের অংশটা এইরকম। যে এতে কি সুন্দর ভাই সাজাই রাখছে, এই যে গার্ডেন দেখছেন, ও রামাদান মুবারক গার্ডেন। এদের মানে সব নতুন নতুন সোয়া এখানে আছে আর খুব ভালো চলে এবং মার্কেটে সবচেয়ে বেশি নাম এবং ট্রেন্ডিংয়ে আছে কিন্তু এখন এই খাবারের দোকানগুলো। হ্যাঁ, এই যে আপনার তো খাবার দাবার তো বেশি কিছু খাই নাই, চা আর একটা বিস্কুট খাইলাম, খাইয়ে এই যে একটু ভিডিও মিডিও করতেছি। চা বিস্কুটে হ্যাঁ ভাই বিল 200 টাকা, চা একখান এক পিস বিস্কুট 200 টাকা দাম হইছে, ভ্যাট ট্যাক্স সহ। তারপর মুই যে কোথায় যামু, এই যে এই একটা জোন দেখছেন কি সুন্দর সাজানো, এখানে গেস্টরা এসে অতিথিরা এসে বসে। একটু ওয়াশরুমে গেছিলাম আর কি, ওয়াশরুমগুলো এত সুন্দর সুন্দর। হেন্দে আইলাম, আইয়া এই যে আবার জায়গা মতো যাইতে আছি। এবার ঈদ মুবারক লেখা একটা অংশ দেখছেন কি সুন্দর।